কথা ছিল দেখা হবে, কথা দিয়েছিলে দেখা হবে, কথা বলেছিলে সঙ্গোপনে, কথা হোক দুজনার। কথা দিয়েছিলে, তাই তো বসে আছি খোলা বাতায়নে। কথা হোক চোখে চোখে দুজনের হিমঝরা টুপটাপ বৃষ্টির ছন্দে। কথা ছিল সে অনেক কথা, দিয়েছিলে কথা, কথা হোক সব কাজ তোমার আমার। কথা দিয়েছিলে মেঘাচ্ছন্ন এক রাত্রিতে, তবু বসে আছি বাতায়ন খুলে, তবুও কথা হোক মন খুলে। চোখ খুলে বসে আছি খোলা আকাশ পানে, তবুও কথা হোক মনে মনে ঝিরঝির বাতাসের কানে কানে। তবুও কথা হোক বেদনা দুঃখ সবকিছু আড়ালে ফেলে, তবুও কথা হোক তীব্র জ্বরে কপলে চুম্বন এঁকে এঁকে। কথা হোক প্রিয়, কথা হোক, তবুও ভালোবেসে দুজনে বসে কথা হোক প্রিয়, কথা হোক।